আমি স্বয়ং আল্লাহ, আমার বন্ধু মুহাম্মদ, আগে এই শব্দগুলি ভালো আছিল, আগে ভালো আছিল শব্দ। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামার উম্মতের জন্য জিম্মাদার আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সুবহানাল্লাহ পড়েন সকলেই। আল্লাহ রসুল পাক যখন জিব্রাইল আলাইহিস সালামের নিকটে আমাদের সম্পর্কে, উম্মতগণের বিষয়ে জানতে চাওয়ার পর জিব্রাইল আলাইহিস সালাম বলে দিলেন, ইয়া মুহাম্মাদুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইয়াকুলু আনা কাফিলু বিহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামার উম্মতের জিম্মাদার। ওয়া ইজ্জাতি ওয়া জালালি লা উকিররান্না আইনাহু ফি উম্মাতিহি। আমি আমার জাতের কসম, আমার ইজ্জতের কসম, আমি আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামার উম্মতের জন্য তাদের অন্তরের শান্তি হিসেবে, তাদের চোখের প্রশান্তি হিসেবে আমি নির্দিষ্ট রয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলে দিলেন জিব্রাইল আলাইহিস সালামকে। ওয়া ইন্নাল জান্নাতা লা মুহাররামাতুন আলা জামি উমামি হাত্তা ইয়াদখুলাহা। এবং আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি আপনার উম্মতের চোখের প্রশান্তি, অন্তরের শান্তি হিসেবে আমি রয়েছি। আমার ইজ্জতের কসম, আমার বুজুর্গির কসম। এ কথার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আরও বলে দিয়েছেন যে, ওয়াইন্নাল জান্নাতা লা মুহাররামাতুন আলা জামিইল উমামি হাত্তা ইয়াদখুলাহা। আর নিঃসন্দেহে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে সমস্ত উম্মতের জন্য, বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে সাইয়েদনা হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত প্রত্যেক উম্মতের জন্য জাহান্নামের মধ্যে প্রবেশ করা নিষিদ্ধ করে দিয়েছেন, হারাম করে দিয়েছেন। হাত্তা ইয়াদখুলাহা হাবিবি মুহাম্মাদুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ওয়া উম্মতাহু, যতক্ষণ পর্যন্ত আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম এবং তার উম্মতগণ জান্নাতে প্রবেশ না করবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন কোনো নবীর উম্মতগণকে জান্নাতে প্রবেশ করতে দিবেন না। সুবহানাল্লাহ বলেন সকলেই। এইবার ধরুন, তাহলে সকল উম্মতগণের পূর্বে আমরা আখেরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামার উম্মতগণ, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামার সঙ্গে সবার আগে সর্বপ্রথম আমরা জান্নাতে প্রবেশ করব। আল্লাহ রাব্বুল আলামিন ইন্নার দ্বারা এই কথাটার গুরুত্ব অনেক অনেক গুণ বৃদ্ধি করে দিয়েছেন। ইন্নাল জান্নাতা লা মুহাররামাতুন আলা জামিইল উমামে, সকল উম্মতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে প্রবেশ করা নিঃসন্দেহে সার্বিকভাবে নিষিদ্ধ বা হারাম করে দিয়েছেন, যতক্ষণ পর্যন্ত না নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম নিজ উম্মতগণকে সঙ্গে নিয়ে জান্নাতে প্রবেশ না করবেন, ততক্ষণ পর্যন্ত কাউকেই জান্নাতে প্রবেশ করতে দেওয়া হবে না। এবার আসুন আমরা দেখি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লামার উম্মত কোন কোন লোকেরা আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, সকলের অবগতির জন্য, দুনিয়ার সকল মুমিন মুসলিমগণের অবগতির জন্য আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কারভাবে কোরআন মজিদের মধ্যে বর্ণনা করেছেন, তোমাদের সকলের কর্তব্য আমার নিকট আত্মীয়গণকে ভালোবাসা বা মহব্বত করা। এই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মজিদে বলে দিয়েছেন। এখন যে সমস্ত লোকগণ নবীর আওলাদের সঙ্গে দুশমনি করল, তারা কি নবীর উম্মত হইতে পারবে? কি কন? কখনো এরা নবীর উম্মত হইতে পারবে না। ইমাম হুসাইন আলাইহিস সালামের সঙ্গে 82,000 দুশমন কারবালার ময়দানে উপস্থিত হলো আওলাদে রসুল ইমাম হুসাইন আলাইহিস সালামকে হত্যা করার জন্য। তখন সাইয়েদেনা ইমাম হুসাইন আলাইহিস সালাম 61 হিজরির 10ই মুহররম শুক্রবার দিন জুম্মার নামাজের পূর্বে এই 82,000 এজিদি দুশমনদের সামনে বলেছিলেন এই কথাগুলো যে, হে কুফাবাসী মুসলমানেরা, আমি তোমাদের ধর্মীয় গুরু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লামার নাতি। তোমরা যদি আমার এই কথাকে অস্বীকার করো, তাহলে তোমরা হয়ে যাবে মিথ্যাবাদী। আর যদি আমার এই কথাকে তোমরা স্বীকার করো, তাহলে কেন তোমরা আমাকে হত্যা করতে চাও? এই কথা দুনিয়ার সকলের জানা। এখন থেকে আনুমানিক 4000 বছর পূর্বের হযরত মুসা আলাইহিস সালামের একখানা কদমের চিহ্ন পাথরের মধ্যে সংরক্ষিত অবস্থায় রয়েছে।
বনি ইসরাইলের লোকগণ এখনো পর্যন্ত সেই কদমের চিহ্নকে তারা সম্মান করে থাকে। আর দিব্যি তোমাদের সামনে আমি তোমাদের ধর্মীয় গুরু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামার ঔরসজাত সন্তান মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার নয়নমণি আমি হুসাইন তোমাদের সামনে খাড়া, তাহলে তোমরা কি করে আমাকে হত্যা করতে চাও এবং কেন আমাকে তোমরা হত্যা করার জন্য এখানে সমবেত হয়েছ? আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন যে, لا أسألكم عليه أجرا إلا المودة في القربى। কোরআন মজিদের মধ্যে রয়েছে, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন শিখাইয়া দিতেছেন যে তোমাদের কাছ থেকে কোনো বিনিময় আমি চাই না, তোমাদেরকে মুসলমান বানানোর কারণে। তোমরা মূর্তি পূজারী ছিলে, তোমাদেরকে মুসলিম বানায় দিলাম। তোমরা জাহান্নামের যাত্রী ছিলে, আমি জান্নাতের যাত্রী তোমাদেরকে বানায় দিলাম। তোমরা এই পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় কুখ্যাত অসভ্য মানুষ ছিলে, আমি তোমাদেরকে পৃথিবীর সবচেয়ে বড় সভ্য জাতিতে পরিণত করে দিলাম। এর বিনিময়ে তোমাদের নিকটে আমি কিছুই চাই না। ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, তোমাদের সকলের কর্তব্য আমার নিকট আত্মীয়দেরকে ভালোবাসা, মহব্বত করা। আল্লাহর কোরআন শরীফের মধ্যে এই সাক্ষী থাকার পরেও তোমাদের নবীর নিকট আত্মীয় আমি হুসাইন, তোমাদের ধর্মীয় গুরুর আওলাদ, আমাকে কেন তোমরা হত্যা করতে চাও? আমি তো তোমাদের কারো সন্তানকে হত্যা করিনি, তোমাদের কারো ফসল ধ্বংস করিনি, তোমাদের কারো বাড়িঘরকে আমি ধ্বংস করিনি, তাহলে কেন তোমরা আমাকে হত্যা করতে চাও? এইভাবে তিনি বলার পরেও এই 82,000 নামাজি লোকেরা, 7,000-এর মতো ছিল কোরআনের হাফেজ, ওই জাহান্নামী কাফের, এজিদি কাফেরদের সঙ্গে 7,000-এর মতো আল্লাহর কোরআনের হাফেজ ছিল, 14,000-এরও বেশি আলেমে দ্বীন ছিল এই কাফেরদের সঙ্গে সংযুক্ত।
নিঃসন্দেহে এরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামার উম্মতের মধ্যে গণ্য হইতে পারবে না। যেই লোকেরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে মহব্বত করবেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামার আওলাদগণকে মহব্বত করবেন, ভালোবাসবেন, ওই লোকেরাই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামার উম্মতের মধ্যে গণ্য হবেন। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যতক্ষণ পর্যন্ত তার উম্মতগণকে সঙ্গে নিয়ে জান্নাতে প্রবেশ না করবেন, ততক্ষণ পর্যন্ত বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে সাইয়েদেনা হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত কোনো উম্মতকেই আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে প্রবেশ করতে দিবেন না। তাদের জন্য জান্নাতে প্রবেশ করা হারাম। এটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের হাদিস। তাই আমাদের সকলের কর্তব্য নবীর উম্মতের মধ্যে গণ্য হওয়া। নামাজ পড়লে নবীর উম্মত হওয়া যায় না, রোজা রাখলে নবীর উম্মত হওয়া যায় না। নবীর উম্মত হইয়া নামাজ পড়তে হয়, নবীর উম্মত হইয়াই রোজা রাখতে হয়, নবীর উম্মত হইয়া কোরআন তেলাওয়াত করতে হয়। আর নবীর উম্মত হওয়ার জন্য শর্ত হলো নবীর আওলাদকে ভালোবাসতে হবে, নবীর বংশধরকে মহব্বত করতে হবে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে আল্লাহর নূর বলে বিশ্বাস করতে হবে। তিনি এলমে গায়েবের অধিকারী। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম হাজির ও নাজির। এই বিশ্বাস যারা অন্তরের মধ্যে রাখবে, এরাই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামার উম্মতের মধ্যে গণ্য হবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামার উম্মত হইয়া নামাজ, রোজা, হজ, যাকাত, উজু, গোসল করে এখান থেকে বিদায় নেওয়ার তৌফিক আমাদের সকলকে দান করুন। সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম। যারা পরে আসছেন, সুন্নত পরে।